Geeta LLB ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি এক ভয়ঙ্কর চমকপ্রদ মুহূর্ত। কাব্যিয়া যখন রক্তমাখা একটি শাড়ি হাতে তুলে নেন, তার মুখে তখন কাঁপুনি আর চোখে আতঙ্ক ছিল। সে ধীরে ধীরে ফিসফিস করে বলে ওঠে, গীতা মরেনি, এই শাড়িটা গীতাই পাঠিয়েছে। ও আবার ফিরে আসবে আর আমার আর স্বস্তিকের বিবাহ হতে দেবে না। এই কথা শুনে কৃপান হতবাক হয়ে ওঠে। সে বলে, তুই কি পাগল হয়ে গেছিস দিদি? গীতা তো মৃত, তুই এইসব ভুলে যা। কিন্তু কাব্যের চোখে ভয় জমে ওঠে আর রতিদেবী তার কাঁধের হাত রেখে শান্ত করার চেষ্টা করে, ভয় পাস না মা, সব কিছু ভুলে নতুন করে শুরু কর। এইদিকে স্বস্তিক চুপচাপ মণ্ডপে বসে রয়েছে। পুরোহিত উঠে বলেন, লগ্ন ক্রমশ পার হয়ে যাচ্ছে, কনেকে আনুন। গিনি ও মেহেক দুইজনে দুইটি ভিন্ন পথ ধরে এগিয়ে যান। গিনি অগ্নিজিতের নির্দেশ মতো কাব্যিয়াকে আনতে যান আর মেহেক চুপি সারে চলে যান এক গোপন স্থানে, যেই স্থানে যেখানে দীর্ঘদিন ধরে গীতাকে লুকিয়ে রাখা হয়েছিল। এবং এখানে শুরু হয় আজকের দিনের সবচেয়ে বড় চমক। দুই তরফ থেকে দুই কনেকে মণ্ডপে নিয়ে আসা হয়, একজন কাব্যিয়া আর অন্যজন ঘুমটা ঢাকা গীতা। কাব্যিয়া গীতার মুখ দেখে স্তম্ভিত হয়ে পড়ে, তার বুক ধরপড় করতে থাকে। সে ধীরে ধীরে ঘুমটার দিকে হাত বাড়ায় এবং যখন ঘুমটা সরিয়ে ফেলে, কাব্যিয়া গীতাকে দেখে শিউরে ওঠে। তখন গীতা বলে ওঠে, আজ এই মণ্ডপে শুধু মালা বদল হবে না, আজকে সত্য মিথ্যার হিসাব চুকবে। আমি ফিরে এসেছি আর আমার নীরবতার জবাব আজ আমি নিজেই দেব। কাব্যিয়া, কৃপান, এমনকি রতিদেবী সবাই হতভম্ব হয়ে পড়ে। গীতার মুখে এখনও অনেক না বলা কথা, অনেক না টানা প্রতিশোধ। এই বিয়ের মণ্ডপ থেকে শুরু হবে এক ভয়ঙ্কর লড়াই, প্রতিশোধ আর ন্যায়ের লড়াই। প্রতিটি মালা বদলের সঙ্গে সঙ্গে উন্মোচিত হবে এক একটি গোপন সত্য। তাই চোখ রাখুন গীতা এলএলবির আগামী পর্বে, কারণ গীতা এবার মুখ খুলবে আর তা বদলে দেবে মুখার্জি পরিবারের ইতিহাস। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন, কারণ এই যুদ্ধ এখন সবেমাত্র শুরু।